I think he did a very good job in bowling the death over and managing uh, when the
দেশে ফিরেই জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ সেরা হয়েছেন mustafizur rahman। এদিকে মুস্তাফিজকে চেন্নাইয়ে ফিরে যেতে কান্নাকাটি করছেন চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে আবারও দলে ফিরে পেতে আকুতি মিনতি করছে ভারতীয় ভক্ত সমর্থকেরা। এবারের আইপিএলে দারুণ ছন্দে ছিলেন mustafizur rahman। চেন্নাইয়ের জার্সিতে আস্থার নাম হয়ে উঠেছিলেন মুস্তাফিজ। তবে জিম্বাবুয়ের সিরিজের জন্য দুর্দান্ত ফর্মে থাকা মুস্তাফিজকে দেশে ফিরতে হয়েছে মাত্র নয়টি আইপিএল ম্যাচ খেলে। আর এই নয়টি ম্যাচে মোট চোদ্দটি উইকেট নিয়ে ভারতীয় ভক্ত সমর্থকদের মনে জায়গা করে নিয়েছেন মুস্তাফিজ। গতকাল একদিকে মুস্তাফিজের বোলিং নৈপুণ্যে ম্যাচ জিতল বাংলাদেশ দল, আরেকদিকে ফিজকে ছাড়া গুরুত্বপূর্ণ ম্যাচ হেরেছে চেন্নাই। তাই তো ম্যাচ হেরে মুস্তাফিজকে মিস করেছে চেন্নাই ভক্তরা। ম্যাচ শেষে কয়েকজন বলেন, আমরা মুস্তাফিজকে মিস করেছি, তার অভাব কেউ পূরণ করতে পারেনি, ডেথ ওভারে তার মতো বোলার হয় না। জিম্বাবুয়ে সিরিজে আর একটি ম্যাচ বাকি আছে, সে ম্যাচটি খেলেই যাতে মুস্তাফিজ চেন্নাইয়ে ফিরে আসে, তার হাত ধরেই চেন্নাই যাতে প্লে অফ নিশ্চিত করে। এদিকে মুস্তাফিজকে নিয়ে টুইটারে ভক্তদের মাতামাতি। ভারতীয়দের দাবি, চেন্নাইয়ে যাতে তিনি ফিরে যান, যে কোনো মূল্যে ভক্তরা তাকে আবারও চেন্নাই জার্সিতে দেখতে চায়। তাকে ছাড়া চেন্নাই বোলিং লাইন আপ একেবারে পানসে মনে হয়। তাই দেশের দায়িত্ব শেষ করেই যাতে আবারও আইপিএলে ফিরে যায়, এই আকুতি জানায় চেন্নাই সমর্থকরা। প্রিয় দর্শক, আগামী ম্যাচ শেষে কি মুস্তাফিজের চেন্নাইয়ে যোগ দেওয়া উচিত? এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন।